আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ব্লগটা রাদিয়া বুড়িকে দিয়ে শুরু করলাম। বুড়িটা মানে ঘুম থেকে উঠেছে মাত্র, তো ভাবলাম যে ওকে দিয়েই আজকে ব্লগটা শুরু করি। চোখের পলকে বাচ্চারা বড় হয়ে যায়, এত দ্রুত দিনগুলো পার হয়ে যাচ্ছে, মানে মনে হয় যে এই দিন শুরু হয় না দিন শেষ, এরকম একটা অবস্থা। মানে রুমাইসার দিকে তাকাই আর চিন্তা করি যে এত দ্রুত বড় হয়ে গেল বাচ্চাটা। এইদিকে আবার রাদিয়া বুড়িও সেদিন হসপিটাল থেকে নিয়ে আসলাম, আর এখন সে কত অ্যাক্টিভিটি নতুন নতুন আমাদেরকে দেখাচ্ছে, মানে এত অবাক লাগে। তো যাই হোক, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সবাই আমার পাখিটার জন্য দোয়া করবেন। ইদানিং আমি সকাল থেকে রাত পর্যন্ত শুধু বাচ্চাদের সাথেই মানে কাটাই, আর দেখা যায় যে ওদের কাজ করতে করতেই আমার দিনটা আরও দ্রুত পার হয়ে যায়, নিজের জন্য একটুও সময় পাওয়া যায় না। মানে কখন ওদের কোন কাজটা রেখে কোন কাজটা করব এগুলো মাথায় ঠিক করতে করতেই আমার মানে এমন একটা নাজেহাল অবস্থা। বাচ্চাদের সব কাজ নিজে হাতে করতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে একটু ক্লান্তি চলে আসে, এত ক্লান্ত লাগে মাঝে মধ্যে, তখন মনে হয় যে আসলে আর পারছি না এরকমটা। তারপরে আবার দেখা যায় যে ওদের দিকে তাকালে তখন আবার এনার্জি চলে আসে। তো যাই হোক, আমরা হচ্ছে বিকেলের দিকে সবাই একটু আম মাখাবে, তো শুকনো মরিচ নিয়ে আসছিলাম বাড়ি থেকে। তো একে তো আমি খুব একটা বেশি ঝাল খাই না, মাঝে মাঝে শখ করে খাই, কিন্তু খুব একটা বেশি খেতে পারি না। তারপরে আবার খুব একটা বেশি টকও খেতে পারি না। তো যাই হোক, পাড়ার সব ভাবিরা মিলে একসাথে হচ্ছে আম মাখানো হচ্ছে। আর আমি তো এর আগেও বলেছি যে শ্বশুরবাড়িতে থাকলে আমার দিন আসলে খুবই ভালো কাটে, আর সারাদিন হাসি ঠাট্টা মজাতেই আমাদের পার হয়ে যায়। তো এখন সব জায়েরা মিলে একসাথে বসেছি, আমরা গল্প করছি, আর ওরা হচ্ছে আম মাখাচ্ছে। আমার কাজ হচ্ছে একটু ভিডিও করা আর একটু বসে বসে গল্প করা, কারণ আমি এটা খাবও না, আর আম এভাবে করে কাটাকাটির মধ্যেও আমি আজকে যাব না। তো ভাবিরা সবাই আম মাখাচ্ছিল আর আমি বসে বসে ওদের সাথে গল্প করছিলাম আর আপনাদের সাথে একটু করে ভিডিও শেয়ার করছিলাম। টক জাতীয় জিনিস আমার বরাবরই খুব একটা বেশি পছন্দ না, দেখা যায় শখ করে দু একবার হয়তো বা মুখে দিলাম, কিন্তু খুব একটা বেশি যে খুব পছন্দ করে খাচ্ছি বা ভালো লাগে এরকমটা না। আর এখন যে টক জাতীয় জিনিস দেখলেই আসলে ভালো লাগে না। আর দেখা যায় যে রাদিয়া হওয়ার পর থেকে তো আরও বেশি দেখলেই খেতে ইচ্ছা করে না, খুব মানে কেমন যেন একটা লাগে। তো যাই হোক, আমগুলো খুবই ভালো করে একদম কুচি করে কেটে নেওয়া হচ্ছে, আর তারপরে হচ্ছে শুকনো মরিচ, তারপরে অন্যান্য যে জিনিসগুলো দেয় সেগুলো দিয়ে আমগুলো মাখানো হবে। এর মধ্যে আবার লেবুও দিয়েছিল, মানে লেবুগুলো দেওয়াতে আরও বেশি টক, তো এটা দেখে আর আমার খেতে ইচ্ছা করছিল না।
তো এর পরের দিন আমি হচ্ছে আমার বাবার বাসায় চলে এসেছি। আর আমাকে দেখে বুঝতে পারছেন আমার শরীরটা খুব একটা বেশি ভালো লাগছিল না, তার সাথে অনেকটা মানে ক্লান্ত লাগছিল, মানে মুখ চোখ কেমন কেমন মনে হচ্ছিল, তার সাথে শরীরটাও ভালো লাগছিল না। তারপরেও আসলে বাবার বাড়িতে এসে কিন্তু অন্যরকম একটা এনার্জি কাজ করে, ভালো লাগে। তো বাচ্চাকে নিয়ে এখন বাহিরে যাচ্ছি বিকেলের দিকে। যেহেতু ঈদের অনেক দিন পরে এসেছি, তো ঈদের সেই আমেজ তো একদমই নেই। আর তারপরেও বাড়ি এখন একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল, আর তার সাথে প্রচণ্ড গরম। তো এই গরমের জন্য আরও বেশি মানে খারাপ লাগছিল। আর বাচ্চাদের জ্বালানো তো আছেই, মানে ওরা জায়গা চেঞ্জ হলে দেখা যায় যে দুই একদিন খুবই বিরক্ত করে, আর তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো প্রথম দুই দিন আসলে খুব বিরক্ত করেছে, তো ওই দুই দিন আর ভালো লাগছিল না। তারপরে এখন আপাতত মানে ঠিক অবস্থাতে আছি। তো যাই হোক, এখন বাহিরে যাচ্ছি। আর বাহিরে আসার পরে দেখেন এই সজনে গাছে এত সজনে হয়েছে, মানে গাছটা দেখতেই এত ভালো লাগছিল। তো রাত্রেবেলা আরও বেশি ভালো লাগে। আমি রাতের ভিউ আপনাদের সাথে শেয়ার করব যদি সম্ভব হয়। আর একদম দেখেন নিচের দিকে চলে এসেছে। মানে এই ডাটাগুলো তো খেতে তো মজা, আর তার সাথে দেখতে আরও বেশি ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমাদের হচ্ছে একটা চাচার বাসা। যেহেতু আমার বাবার বাড়ি এখনও মানে কমপ্লিট হয় নাই, তো নিচতলাতে মিস্ত্রি কাজ করছিল, তো বাড়ির ভেতরটা দেখার জন্য এসেছিলাম। আর এদিকে কাঠ নিয়ে এসে রেখেছে, এগুলো সম্ভবত শাটারের কাজে ব্যবহার করা হবে। তো সেই কাঠ। আর ভিতরের দিকে যেয়ে দেখলাম যে আগে যতটুকু হয়েছিল তার থেকে আরেকটু কাজ মানে হয়েছে। তো সেটুকু দেখে এখন আসলে দেখার আর কিছু নেই। তো রান্নাঘরটা একটু কিছু চেঞ্জ হবে, তো সেগুলো একটু বললাম, বলার পরে চলে এসেছি। তো এখন হচ্ছে গাছের আমগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একদম নিচের দিকে আম হয়েছে। এবার আসলে আমের সংখ্যা খুবই কম, মানে প্রতিবার যেই পরিমাণ আম হয় সেরকম আম তো একদমই নেই। আর তারপরে অনেক গাছে একেবারেই আম নেই। তো এদিকের এই গাছগুলো আমার বিয়ের আগে লাগানো, এগুলো একদম ছোট্ট চারা গাছ নিয়ে এসেছিলাম। তো এখন এত বড় হয়েছে, আর এই ফুলগুলো খুব সুন্দর লাগে, পুরো গাছটা একদম ভরে ফুল হয়। তো রাদিয়া বুড়িকে টাকলু করে নিয়ে আসলাম। তো দেখেন বুড়িটাকে মাশাল্লাহ ভালো লাগছিল দেখতে, মানে চুল নেই কিন্তু দেখতে খুবই ভালো লাগছে মাশাল্লাহ। তো ওর সাথে অনেকক্ষণ খেলা করছিলাম। সে এখন আমি যা যা বলি সব কিছু খুব মনোযোগ সহকারে শুনতে থাকে আর হাসতে থাকে। মানে সে আমার আওয়াজগুলো খুব ভালোভাবে বুঝে। অন্য কেউ ডাকলেও সে এখন সাড়া দেয়, কিন্তু আমার ডাকে বেশি দ্রুত সাড়া দেয়। তো এখন আমি আর আব্বু একটু তরমুজ খাচ্ছি, প্রচণ্ড গরম, আর এই সময় কিন্তু তরমুজটাই বেশি ভালো লাগছে অন্য ফলের থেকে। তো আমার রুমাইসা বুড়ি সে কখনো মানে চুলে এভাবে ঝুঁটি করতে চায় না, আর করে দিলে তো রাখতেই চায় না। তারপরে এখন আমরা একটু বাহিরে যাব, সেই জন্য ওকে চুলটা একটু ঝুঁটি করে দিয়েছি আর কয়েকটা ক্লিপ লাগিয়ে দিয়েছি।
তো আমার রুমাইসা বুড়িকেও মাশাল্লাহ বলতে ভুলবেন না, মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আর সে এখন মানে গালে হাত দিচ্ছে, তারপরে কত রকমের ভঙ্গিমা করছে। যেহেতু আমি ক্যামেরা ধরেছি তো সে এখন এই ঢংগুলো করবেই। আর এদিকে রাদিয়া বুড়িকে রেডি করেছি, দুই মেয়েই আমার এখন রেডি। এখন আমরা সবাই মিলে বাহিরে যাব, টুকিটাকি কিছু কেনাকাটা আছে তো সেগুলো করব। আর আম্মুও যাবে সাথে। বাচ্চাদের নিয়ে আসলে কেনাকাটা করতে গেলে খুবই ঝামেলার হয়, ওদেরকে রেডি করব, তারপরে আবার নিজে রেডি হব, মানে একটা কি অবস্থা, কোথাও বের হওয়া মানে একটা ছোটোখাটো যুদ্ধের মতো অবস্থা। তো যাই হোক, আমিও ঝটপট বের হয়ে পড়েছি। তো এখন হচ্ছে আমরা সবাই রওনা দিয়ে দিচ্ছি। আর প্রথমে যাব হচ্ছে মার্কেটে যাব। মার্কেটে গিয়ে আম্মুর কিছু জিনিস লাগবে, তো সেগুলো কিনে আনবো। তো আমরা বের হয়ে পড়লাম। তো আমার রাদিয়া বুড়িকে দেখতে একটু কেমন কেমন লাগছিল, যেহেতু মাথায় কোনো চুল নেই, একদম টাকলু অবস্থা। তো আমি আমার বাচ্চাদেরকে শুধু একবার করে টাকলু করাই, আর রুমাইসাকেও একবার করিয়েছি, আর রাদিয়াকে এর আগে একবার ট্রিম করে দিয়েছিলাম, আর এবার একদম পুরোপুরি টাকলু করে দিলাম। এরপরে আর চুল কাটবো না, তখন রুমাইসার মতো ওরও চুল রেখে দিব। বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়া মানে খুবই বড় একটা ঝামেলার ব্যাপার, আর তার সাথে দুইটা বাচ্চা নিয়ে গেলে আরও বেশি ঝামেলা। এদিকে রুমাইসার বকবকানি তো আছেই, আর তার সাথে হচ্ছে রাদিয়া বুড়ি কিছু দূর যাওয়ার পরেই ঘুমিয়ে পড়েছে। তো সোজাভাবে আসলে কোলে রাখতে পারছিলাম না, যেহেতু ঘুমিয়েছিল। তার সাথে রুমাইসা তো খুবই বিরক্ত করছিল। এদিকে আমরা প্রথমে হচ্ছে একটা গিফট শপে এসেছি। এখানে এসে কিছু ফুল দেখছিলাম, আমার আম্মু আবার ফুল খুবই পছন্দ করে। আর তার সাথে হচ্ছে যেই ফুলগুলো বাসায় আছে সেগুলো অনেক দিনের হয়ে গেছে, তো ওগুলো এখন চেঞ্জ করতে হবে। তো সেই জন্য দুই একটা করে করে দেখছিলাম যে একবারে তো আর সবগুলো চেঞ্জ করতে পারবো না, অল্প অল্প করে চেঞ্জ করব। তো সেই জন্য ফুল দেখছিলাম। তো এখানে আসার পরে মোটামুটি আমার কয়েকটা ফুল পছন্দ হয়েছে, তো সেগুলো তো পছন্দ করলাম। আর তার সাথে দাম দরও করছিলাম। দেখা যাচ্ছে যে দাম একটু বেশি, মানে আগের তুলনায় অনেকটাই বেশি, কারণ এর আগে যেগুলো নিয়েছিলাম সেগুলো থেকে এখন একটু দামটা বেড়েছে। তো এখানে কয়েকটা পছন্দ করেছি, এখন দাম দর করে যেটা যেটা হবে সেটা নিব, আর বাকিগুলো আর নেওয়া হবে না। তো এই আর কি। আর এদিকে আমার মেয়ে যে একটা কাজ করেছে, সে হচ্ছে পাশে একটা অ্যাকুরিয়াম ছিল, একটা না বেশ অনেকগুলো অ্যাকুরিয়াম ছিল। তো সেই অ্যাকুরিয়ামের মধ্যে সে হাত দিয়ে দিয়েছে আর মাছ ধরার অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। আর আমি ফুল দেখতে এতই ব্যস্ত যে রুমাইসার দিকে খেয়াল করতেই পারিনি। তো যাই হোক, আমি ভাবছিলাম যে কি না কি একটা অন্যায় করে ফেলেছে আমার মেয়ে, হয়তো বা মাছটার কোনো ক্ষতি হয়ে গেল। পরে দেখি না, মানে সে ওইভাবে করে কোনো ক্ষতি করে নাই। তো যাই হোক, বাসায় চলে এসেছি। আর ওর জন্য এই যে এটা নিয়ে এসেছিলাম কিনে, তো এই একটা জিনিস পেয়েই আমার মেয়ে খুশি হয়ে গেছে। তো এখন ওকে জুস দিব। তো জুসটা বড় গ্লাসে না দিয়ে আমি আবার ছোটো গ্লাসে দিয়েছি। তো যাই হোক, তারপরে মেয়েটা খুশি হয়েছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।